কিসের জন্য আমি একটা শব্দ পেলাম? চোর না তো আবার, নিশ্চয় আম চুরি করতে এসেছে। এ তো ভূত মনে হচ্ছে। রাম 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 রাম। ভূত আমার ভূত, পেতনি আমার ছি, রাম লক্ষণ সাথে আছে, করবে আমার কি? এ গলাটা কেমন চেনা চেনা লাগছে জানো?
এ বাবা, নাম দিবি না?
ও তুই, এই তোর আসার সময় হলো? কটা বাজে এখন? মা সব আম রান্নাঘরে রেখে দিয়েছে।
কি রে, এত বক বক করছিস কেন? ঘুমো না।
আচ্ছা, দরজায় তো তালা দেওয়া, তুই আসলি কি করে?
এইভাবে।
কোথায় গেল, কোথায় গেল?
দেখলি?
তুই এই ম্যাজিকটা কোথার থেকে শিখলি? আমাকে শিখিয়ে দিবি?
আমার গুরুদেব আছে না, গুরুদেব, সে আমাকে শিখিয়ে দিয়েছে।
তাহলে আমাকেও গুরুদেবের কাছে নিয়ে চল।
আমার গুরুদেব আবার যাকে তাকে ম্যাজিক শেখায় না।
তাহলে তুই শিখিয়ে দে, চারটে আম দেবো খুনি।
না না, এসব আমার আমটাম লাগবে না, আমার দাঁতে পোকা না। তা তুই এসব শিখে কি করবি?
আরে তুই বুঝতে পারছিস না, মা যখন হাতা নিয়ে আসবে না তখন আমি শুরু করে ভানিশ হয়ে যাবো।
ই হা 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 হা।